প্রায় এক দেড়শো আর ওইদিকে জোরে জোরে ককটেল টকটেল ফুটতে লাগলো। এদিকে যখন ওনারা আসতে লাগলো বড় বড় রান্দা, তখন আমরা জানের ভয়ে দোকান টোকান ফেলে রেখে ওইদিকে পালাই। আর এসে দেখছি আমার দোকানে কিছু নেই, সব যা কয়টা মাল আছে ভাঙার, বাদ বাকি আর কে কি নিছে না নিছে জানা। গাজী কালুর মেলা। কি চাবো, গরিব মানুষ, আমার তো আর কোনো বিচার চাওয়ার জায়গা নেই। অনেকক্ষণ বসে কাঁদলাম, এখন গোছা টোছা নিয়ে যাবে কেন, তো কমিটি মমিটিও যারা বিএনপির পক্ষ থেকে ছিল ওনারা কেউ নাই, আমার তো আর উপায় নেই। ম্যাগের জন্য দোকান এখনো গোছাইনি।
বড় ইট যখন পড়বার লাগলো তখন আমরা দৌড় মেরে চলে গেছি ওইদিকে। যাওয়ার পরে ওখান থেকে দাঁড়া দেখতেছি দোকানে শুধু রামদাও হাসিয়া দা দিয়ে কোপাকুপি শুরু, মানে দোকানে কিছু থিয়া যায়নি। তো এই দেখেন একে সম্পূর্ণ মানে ঝাঁঝরা করে থেকে গেছে, মাল মাটি বাড়িয়ে ভাঙ্গে ওই যে পিছনে ফালা দিলাম, ওই যে কার্টুন খুলে আবার দেখলাম কতটি ভাঙ্গিছে, বার করলাম।
মেলা হলেই জুয়া খেলা হয়, পুতুল নাচের নামে অশ্লীল নৃত্য, লটারি ইত্যাদি যে অবৈধ কাজগুলো এখানে চলে, এরই প্রতিবাদে আমরা প্রথমে ওদেরকে বলি যে এইটা যেহেতু অন্যায় কাজ এবং সরকারিভাবে এবার পারমিশন নাই, অথবা আপনারা এই মেলার আয়োজন করার দরকার নাই। বোঝানোর জন্য যাই, কিন্তু প্রতিমধ্যে ওনারা অতর্কিতভাবে আমাদের উপর অসংখ্য ঢিল ছুড়ে, ইট পাথর এবং লাঠি সোটা এবং দুইটা গুলিরও শব্দ পেয়েছি আমরা।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমরা দীর্ঘদিন দেখে আসতেছি স্থানীয় মুসল্লি এবং এলাকাবাসী চাচ্ছে মেলাটা না হোক। এরকম অশ্লীলতার বিরুদ্ধে স্থানীয় মুসল্লিরা, স্থানীয় জনগণ তার বিপক্ষে অবস্থান নিয়েছে।
এখন এই জামাত আর এই বিএনপি এই মেলা নিয়ে খেলা খেলি, ওরা লাগাই দিবি না, এরা লাগাবে।
এ হচ্ছে গাজী কালুর মেলা চাম্পাপতি। মারামারি তো দেখলাম দুই পার্টির আর কি, কিন্তু ওই পার্টি এই পার্টি তখন ডেলি ডেলি করে ওরে কয়েকটা শুনলাম যে মাথা টাথা বলে ফাটাছে নাকি, তারপরে এই ডেল ফুরু হয়েছে, ইয়ে দৌড় মারছে শেষ পারি, এরা পাইছি আছে ওরা আবার শেষ পাই ধরুন যে দল দরিয়া আছে চলে আছে অস্ত্র ধরুন ওই লাঠি মাটি ধরুন পাইসু টাইসু দুই পার্টির কাছে ছিল আর কি।
চাপাইগাছি চম্পাবতী মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং এটা একটা ঐতিহ্যবাহী মেলা। গত সতেরো তারিখে মানে থেকে শুরু হওয়ার কথা ছিল এবং আইন শৃঙ্খলা বিভিন্ন দিক পর্যালোচনা করে আমরা নেগেটিভ রিপোর্ট দেই। তারপরেও একটা পার্টি মেলার আয়োজন করতেছিল, অ্যারেঞ্জমেন্ট করতেছিল। তো প্রতিপক্ষ মেলায় যে দুই পক্ষের মধ্যে মারামারি হয় এবং চার পাঁচজন আহত আছে। কেউ মৌখিকভাবে বা লিখিতভাবে কোনো এই ধরনের কোনো অভিযোগ দেয় নাই, সরকারি বা বৈধ কোনো অনুমতি ছিল না।